পারলাম না, হাজার ইচ্ছে থাকলেও আমি অসহায় আলপনার পাশে থাকতে পারলাম না। কতগুলো বিবেকহীন মনুষ্যত্ব সিদ্ধান্তের কাছে হেরে গিয়ে আজ আমি হয়ে গেলাম বিবেক মনুষ্যত্বহীন অমানুষ। জীবনেরই যা কিছু চাওয়া ভুলেরই সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। আর জীবনের যা কিছু চাওয়া ভুলে সাগরে গেল ভেসে। স্বপ্ন হলো যে আলে শুধু এ জীবনে, খালকের ছলনাতে হাজার পেলাম দুই নয়নে। স্বপ্ন হলো যে আলে শুধু এ জীবনে, হালাকার ছলনাতে হাজার পেলাম দুনয়নে। তুমি মরে ডুবে গেল তীরের সীমানা কাছে।
পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে, পেলাম না কিছু আমি পৃথিবী তোমাকে ভালোবেসে। জীবনের যা কিছু চাওয়া ভুলের সাগরে গেল ভেসে। আলপনা!
এ তুই কি করছিস হতভাগা? তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মদ খাচ্ছিস?
হ্যাঁ বৌদি, মদ খেয়ে আজ আমি আমার লাইফটাকে এনজয় করছি, এনজয়।
চুপ কর একদম।
সব হারানোর সেলিব্রেশন।
দে বলছি, ওই মদের বোতলটা আমাকে দে।
কেমন কেমন বৌদি?
দে বলছি। চোখ দিয়ে দরজর করে জল ঝরে পড়ছে আর মুখে হাসির ফোয়ারা ছড়াচ্ছিস, তাই না?
বৌদি
কিন্তু কেন রে ভাই, কি হয়েছে তোর?
আজ আমি জিতে গেছি বৌদি, জীবনের প্রতিটি খেলায় আজ আমি দারুণ ভাবে জিতে গেছি, দারুণ ভাবে। আমার বিবেক আমার বিদ্রোহ করুক না, আমি তো আমার পরিবারের মান সম্মানের গায়ে এতটুকু কলঙ্কের কালি লাগতে দিইনি।
কি বলছিস তুই আমাকে? আমি তোর কথা কিছুই বুঝতে পারছি না।
আমার মনসত্ব আছে মুখ লুকিয়ে কাঁদুক না, তাতে ক্ষতি কি? আমি তো আমার চরিত্রের বড়াই করে একটা ধর্ষিতা মেয়েকে এইবারের কুললক্ষ্মী হওয়ার সুযোগ দিইনি।
অরণ্য,
বলো না বৌদি, হ্যাঁ আমি ঠিক করিনি, বলো না।
ওরে হতভাগা, তুই যে কি সব বলছিস আমি তো কিচ্ছু বুঝতে পারছি না।
আমিও তো বুঝতে পারছি না বৌদি, আমি কি করছি আর কেনই বা করছি। আমি তো উচ্চ শিক্ষিত আধুনিক মনস্ক, তবু এই ভুল আমি কেন করলাম? কেন কেন?
তুই কি করেছিস? তুই বুঝি আলপনার সন্ধান খুঁজে পাসনি?
পেয়েছিলাম বৌদি, পেয়েছিলাম, সেদিন আলপনা আমার কাছে ফিরে এসেছিল, তাকে গ্রহণ করার জন্য সে আমায় কত অনুনয় বিনয় করলো, কিন্তু আমি তাকে ধর্ষিতার তকমা দিয়ে চিরদিনের মতো আমার জীবন থেকে তাড়িয়ে দিয়েছি। বৌদি,
ধর্ষিতা হওয়া মহাপাপ, তাই না? ওরে হতভাগা, ওই আলপনাকে যে ধর্ষণ করলো তাকে শাস্তি না দিয়ে তুই ওই অসহায় মেয়েটাকে শাস্তি দিয়ে চলে এলি।
বৌদি,
ওরে হতভাগা, আজ যদি আমি ধর্ষিতা হতাম তাহলে কি তোরা আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতি?
জানি না বৌদি, জানি না, জানি না। তবে তুমি শুধু এটুকু জেনে রাখো, হ্যাঁ যা হয়েছে হ্যাঁ তা আমি চাই না বৌদি, তা আমি চাই না। আলপনাকে যদি আমি আমার জীবন থেকে না সরাতাম তাহলে হয়তো আমাকে আমার দাদার মরা মুখ দেখতে হতো বৌদি, মরা মুখ।
তুই কি শুনিয়ে গেলি ভাই? আমি বেশ বুঝতে পারছি আমার ওই মিনসেটা তোকে এ নিশ্চয়ই ওই আলপনাকে তাড়াতে বাধ্য করেছে। দাঁড়া, আজকে আসুক বাড়িতে, আমিও ওই মিনসেটাকে দেখাচ্ছি মজা।
আরতি, আরতি,
ওই যে ওই যে ওই শয়তানটা এদিকেই আসছে, আমিও দেখাচ্ছি।
আরতি, আরতি, একটা দারুণ খবর আছে। অরণ্যের বিয়ে আমি রিনার সাথেই। কি তুমি এভাবে পড়ে আছো কেন? কি হয়েছে তোমার?
কেন কেন এলে তুমি আমার কাছে? আমি কেন তুমি ছুটে এলে? এই কালো মুখের কাছে কেন ছুটে এলে?
কালো মুখ মানে? কে কি করেছে তোমাকে?
আমি লজ্জার কথা তোমাকে কি বলবো বলো তো? তোমার ওই ভাই অরণ্য আমাকে ধর্ষণ করেছে।
কি বললে তুমি? অরণ্য তোমাকে ধর্ষণ?
মাথায় আমার রক্ত উঠে যাচ্ছে।
দাঁড়াও, কাকে তুমি শাস্তি দিতে যাচ্ছ? ধর্ষণ যে করেছে তার তো কোনো শাস্তি হবার কোনো দরকার নেই, বরং আমি ধর্ষিত হয়েছি। তুমি আমার, সব দোষ আমার। তুমি আমাকে অসতী মনে করে এই বাড়ি থেকে দূর দূর করে তাড়িয়ে দাও।
দাঁড়িয়ে দেব।
হে দেবে, আসছি আমি কলঙ্কিনী। আমার মতো একজন কলঙ্কিনী যদি তোমার এই সংসারে বা তোমার জীবনে থাকে, তাহলে যে তোমার আর তোমার সংসারের অমঙ্গল হবে গো। তাই আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি।
না না, কোথাও যাবো না। তুমি তো ব্যভিচারিণী নও, তোমার উপর তো জোর করা হয়েছে, তাই তুমি কোনো কলঙ্কিনী নাও আরতি, তুমি কোনো কলঙ্কিনী নাও। তুমি আমার কাছে সতী, মহাসতী।
তাহলে আলপনা, আলপনা তো কারোর সঙ্গে কোনো কলঙ্কের ব্যভিচার করেনি। ওকে কোন শয়তানে বোধহয় জোর করে উঠিয়ে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করেছিল। তাহলে আলপনাকে যদি কলঙ্কের পসরা মাথায় নিয়ে তোমাদের ওই অরণ্যের জীবন থেকে চলে যেতে হয়, তাহলে আমি বা ধর্ষিতা হয়ে আমি তোমার জীবন থেকে আমি চলে যাব না কেন?
এ তুমি কি বলছো আরতি? তার মানে তুমি
হ্যাঁ, আমি একদম সম্পূর্ণ ঠিক আছি। আর ওই অরণ্য কোনো অমানুষ নয় যে তার মাতৃসমা মায়ের সঙ্গে এমন তার উপরে ঝাঁপিয়ে পড়ে তার মনুষ্যত্বটা খোয়াবে। অরণ্য আমার ছোট দেওর হলেও ওকে ছেলে ভাবতেই আমার গর্ববোধ হয়। আর তোমার মতো একটা জানোয়ারকে আমার স্বামী ভাবতে ঘেন্না হয়, ঘেন্না। তোমাকে আমি ঘেন্না করি, তোমাকে আমি ঘেন্না।
এমন নাটক করে আরতি যে আমাকে এইভাবে চমকে দেবে এ আমি স্বপ্নেও ভাবিনি। যাক করুক গে, সব কথাকে আবেগের মোড়কে ঢেকে বিবেকের ঘরে চালান না করাই ভালো। আমি বরং একটু মগজ খাটিয়ে দেখি কিভাবে ওই অরণ্যের মগজ ধোলাই করে এরিনাকে ওর মনের মধ্যে পুশ করা যা।
যে মগজে শুধু ময়লা আছে সেই মগজটাকে ধোলাই করুন দিগন্তদা, কিন্তু যে মগজে ভালো কিছু আছে সেটাকে ধোলাই করতে যাবেন না, তাহলে কিন্তু ঠকবেন।
আরে অরূপ দেব, হ্যাঁ এসো ভাই এসো। হ্যাঁ তা কি মনে করে?
না এ মানে আমি অরণ্যদার সাথে একটু দেখা করতে এসেছি।
ও এরিনার সাথে অরণ্যর বিয়ের ব্যাপারে কথা বলতে এসেছে বুঝি?
আরে না,
হ্যাঁ দাঁড়াও, আমি অরণ্যকে ডেকে পাঠাচ্ছি। ওরে যাবা, ভালো করে এক কাপ চা বানিয়ে নিয়ে আয় তো বোন। আজ আমাদের বাড়িতে নতুন কুটুম এসেছে রে, নতুন কুটুম।
<laughs> মানুষ স্বপ্ন দেখে খুশি হয় জানতাম, কিন্তু এরা এমনই মানুষ যারা কিনা দুঃস্বপ্নে খুশি থাকতে চায়।
বড়দা বললো আমাদের বাড়িতে কে নাকি একটা নতুন কুটুম এসেছে, তার জন্য ভালো করে চা বানাতে। আমি কি ছাই ভালো চা বানাতে জানি নাকি তাই? ও তাই তো, আপনি বুঝি সেই নতুন কুটুম।
না ইয়ে মানে
দেখুন আমি কিন্তু ভালো চাটা বানাতে পারি না, যেমনটি বানাবো তেমনটি খেয়ে নিতে হবে, কিন্তু খারাপ বলা চলবে না।
যেমন যাবে তেমন খাবো, আমার আবার কি? আচ্ছা ঠিক আছে।
তা আপনি কি চা খাবেন? দুধ চা না লিকার চা? লিকার চায়ে কিন্তু দুধ থাকবে না, শুধু থাকবে লেবু আর নুন। আর যদি দুধ চা খান তাহলে দুধ চায়ে দুধ থাকবে। অবশ্য আপনার যদি অ্যাসিডিটি থাকে তাহলে কিন্তু দুধ চা না খাওয়াই ভালো।
আরে না না, আমার কোনো অ্যাসিডিটি নেই, তুমি দুধ চাই বানাতে পারো।
ও
এই রে তুমি বলে ফেললাম।
আরে ঠিক আছে ঠিক আছে, বলুন না, আমি তো আপনার চেয়ে অনেক ছোট। তা আপনি কি চা খাবেন, দুধ চিনি চা নাকি চিনি ছাড়া চা? আর সুগার টোগার থাকলে ওই বিনা চিনি চা খাওয়াই ভালো।
না না, আমার কোনো সুগার নেই,
ও আচ্ছা, তাহলে আপনি চিনি চা খাবেন তো?
চিনি চা
তা আপনার চাই আমি ক চামচ চিনি দেবো?
এই মরেছে।
2 চামচ, 3 চামচ না 4 চামচ?
শোনো, তুমি বরং এক কাজ করো, তুমি আমাকে চা পাতা চিনি দুধ ছাড়াই এক কাপ চা বানিয়ে দাও।
ও আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
চা পাতা চিনি দুধ ছাড়া আবার চা হয় নাকি? আরে সে তো শুধু জল।
ওই জলটাই আমায় দিও, ওই জলটাকে না হয় আমি সরল মনে করে খেয়ে নেব।
ও আচ্ছা আচ্ছা, তার মানে আপনি শরবত খাবেন তো? ঠিক আছে, আমি আপনার জন্য শরবতটা বানিয়ে নিই।
আরে আরে না না না, তোমাকে শরবত বানাতে হবে না, এক্ষুনি হয়তো জিজ্ঞেস করে বসবে কিসের শরবত খাবেন, চিনির না মিছরি? তা কিসের শরবত খাবেন, মগে না গিলাসে? তা কোন গিলাসে খাবেন, কাঁচের গিলাসে না?
আচ্ছা থামুন তো বাবু, আপনি দেখছেন না ভীষণ খুঁতখুঁতে একটা মানুষ, আপনার সাথে আমার আরে যান।
বেশ, আমি চলেই যাচ্ছি। যে কাজে এসেছিলাম সেটা তো সারা হলোই না, তবুও ভেবেছিলাম এই সুন্দর মুখের মিষ্টি হাসি দেখতে দেখতে সুন্দর হাতের বানানো এক কাপ চা খেয়ে এই মনটাকে ভরে নিয়ে যাব। না, তা তো হলো না, আমি যাই।
যাবেন না, শুনুন। আমি কি করলাম? যান যান যান, আপনি যান। শুনুন, আবার আসবেন কিন্তু। আজ চা না খাইয়ে আপনার মন ভরাতে না পারলে সেদিন কিন্তু আপনার মন ভরিয়ে দেব।
তা কি দিয়ে মন ভরাবে?
কিছু কিছু কথা মুখে বলা যায় না, বলি বলি করে তবু বলা হয় না। কিছু কিছু কথা
বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হয় না।
কি করে বলি বললে মনে, তুমি আমারে শুধু আমারে।
কিছু কিছু কথা মুখে বলা যায় না, ও বলি বলি করে তবু বলা হয় না। আমি জানি শুধু আর কেউ তা জানে না, এই মন তোমায় ছাড়া আর কাউকে দেব না।